বাংলাদেশের অস্থিরতা পরিস্থিতির মাঝেই এক বাংলাদেশি আটক মাথাভাঙায়। এদিকে বাংলাদেশি আটকের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাংলাদেশি ওই ব্যক্তিকে আটক করে বিএসএফ এবং তারপর মাথাভাঙা থানার পুলিশের কাছে হস্তান্তর করে। জানা গিয়েছে, আটক বাংলাদেশি ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। এ বিষয়ে মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার জানান, মাথাভাঙা থানার অন্তর্গত চেনাকাটা এলাকায় এক বাংলাদেশিকে বিএসএফ আটক করে, তারপর পুলিশের হাতে তুলে দেয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে তিনি মানসিক ভারসাম্যহীন। তার নাম পরিচয় জানার চেষ্টা চলছে। আজ তার শারীরিক পরীক্ষা করার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে এবং তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ।
গতকাল বিওপি পাড়াসার থেকে শিকারপুর এবং চেনাকাটা এরিয়া থেকে বিএসএফ অফিসিয়ালের পক্ষ থেকে একটা বাংলাদেশ ন্যাশনালকে সন্দেহজনকভাবে তাকে আটক করা হয়েছে এবং তার এগেনস্টে একটা স্পেসিফিক কেস আমরা থানায়, মাথাভাঙা থানাতে স্টার্ট করেছি। কিন্তু প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশিকে ধরা হয়েছে তিনি মেন্টালি রিটার্ড আছেন এবং তার জন্য আমরা মেডিকেল চেক আপের জন্য পাঠানো হয়েছে। মেডিকেল চেক আপ যে এক্সামিনেশনের রিপোর্ট পাওয়ার পরে পরবর্তী আমাদের পদক্ষেপ নেওয়া হবে।
কিছু জানা যায়নি।
ওই যে বললাম যে উনি মানসিক ভারসাম্যহীন, সেই জন্যে ওনার নাম পরিষ্কারভাবে বলতে পারছে না এবং সম্পূর্ণটাই আমাদের যে মেডিকেল এক্সপার্ট আছে তাদের পরীক্ষা, মানে পরীক্ষার পরে আমরা পরবর্তী পদক্ষেপ আমরা নেব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।